জন্য কুষ্টিয়া সদর হাসপাতাল আইসিইউতে ভর্তি করা হয়েছিল। আরিফ সাহেবের কাছে অনুরোধ করে এখানে এক সিট পেয়ে আমি চিকিৎসা করছিলাম। চিকিৎসা চলা অবস্থায় তহুরা নাম করে এক নার্স, এখানে ইনচার্জের নাকি উনি দায়িত্ব, উনি এসে বলছে এই রোগী এখানে রাখা যাবে না। বললাম অপরাধ কি? বলে না, এই রোগী এখানে যাবে না, তুমি পাশের রুমে যাও। আমি ঠিক আছে যাবো। এই কথা বলা উনি মুখেতে মাস্ক খুলে দিল। অক্সিজেন চলছিল তখন, তোমার চাচি ভালোই ছিল, সুস্থ ছিল। মাস্ক খুলে দেওয়ার পরে ওনার সব চলে গেল। চলে যাওয়ার পর আমি ওখানে দাঁড়াছিলাম। দাঁড়া থাকার পর কিছুক্ষণ পরে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আমি ছুটে যা বললাম ওই তো ওনাকে, তুমি কি করলে মা, তুমি কি করলে? বলে আমি তো বুঝতে পারিনি, আমি তো ওখানে লোক রাখার দরকার ছিল বা আমার খেয়াল রাখার দরকার ছিল, আমি তো খেয়াল রাখতে পারিনি। এই তো অবস্থা। তারপরে ইনজেকশন দেওয়ার পর আর কোনো সারা শব্দ রোগীর হলো না আর কি।
এখন আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ, আমি এই সুষ্ঠু ন্যায় বিচার চাই আপনাদের কাছে, যে আমার ওয়াইফকে কেন এভাবে, কোন কারণে, কিভাবে হিংসাত্মকমূলক ভাবে আমার ওয়াইফকে মেরে ফেলেছে।
আরে বেড নামার ব্যাপারে কি বলছে?
বেড, এই বেড, এই বেড, এই বেড বল, তোমার এই বেডে রাখা যাবে না, এই বেডতে তোমাকে সরতে হবে আমাকে বলছে। আমি বললাম, ঠিক আছে, এই বেড সরে কোথায়? বলে পাশের রুমে যাবো। আমি বললাম, তাই যাবো, সমস্যা নেই, তাই যাবো। আমি রাজি হয়ে গেলাম, কিন্তু এর মধ্যে মাস্কটা খুলে দিয়ে আমার রুগীকে, আমার ওয়াইফকে মেরে ফেলেছে আর কি। আমার এই সুষ্ঠু ন্যায় বিচার আমি আপনাদের কাছে চাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া গুরুস্থান পাড়া, ইবি ক্লাব গলিতে।
কাকির নাম কি?
জেসমিন আরা বেগম।
বয়স কত?
53 বছর।
ঠিক আছে।